সকাল থেকে দিদি রাখি নিয়ে তিনবার আশীর্বাদ করেছে, আমিও তাকে প্রণাম জানিয়েছি। দিদি পাশে থাকার ইঙ্গিত কল্যাণ ব্যানার্জির। আমার কাছে একটা জুনিয়র অ্যাডভোকেট ভাই আছে, আমাকে একটা টেক্সট করেছিল, সেটা থেকে আমি কিছুটা অনুপ্রাণিত হয়ে একটুখানি বুঝতে পেরেছি মহুয়া মৈত্র এখন আমার কাছে কোনো সাবজেক্ট ম্যাটার নয়। আমার কাছে এখন অনেক কাজ রয়েছে। আমার যে জুনিয়র ভাইটি যেটা লিখেছে, মানুষের তো অনেক কিছু শেখার আছে। আমি অহেতুক আমার সময় মাথা একটা আননেসেসারি নারীর জন্য নষ্ট করছি, তার জন্য অনেকের কাছে খারাপও হয়ে যাচ্ছে। দিদিকে অনেক উল্টো পাল্টা বলে ফেলেছি, এটা না বললেই হয়তো ভালো হতো। পরশুদিন আমার সঙ্গে অভিষেকের 1.5 ঘন্টা ধরে কথা হয়েছে। পার্লামেন্ট নিয়ে এখন চিন্তা করার কোনো বিষয় নেই, এখন তো সেখানে কিছু হচ্ছে না। আমাকে অনেক কেস নিয়ে মামলা করতে হচ্ছে, আগামী 6 মাস অনেক মামলাও হবে। বিজেপি, সিপিএম, কংগ্রেস হাতে হাত মিলিয়ে অনেক মামলা করেছে। দিদির ওপর যে আঘাত আনার চেষ্টা করছে, সে আঘাতটা তো রুখতে হবে। আরো কয়েকটা দিন যাক। আর তাছাড়া এইবারে তো হাউসে কিছু নেই, শুধু চেঁচামেচি। নবান্ন অভিযান প্রসঙ্গে তিনি বলেন, ওদের কোনো কাজ নেই, মানুষের অ্যাটেনশন নেওয়ার জন্য আর টিআরপি তোলার জন্য ওসব করেছে। যারা 21শে জুলাই নিয়ে আমাদের সমালোচনা করে যে আমাদের ট্রাফিক বন্ধ আছে, সেখানে আজ ওদের জন্য কলকাতার বাড়ি থেকে কোন্নগর আসতে আমার 2.5 ঘন্টা সময় লাগলেও তাও আমার সামনে স্কোয়াড আছে। এখানে সাধারণ মানুষের 4 ঘন্টা সময় লাগবে। সেখানে যারা 21শে জুলাইয়ের সমালোচনা করছে তাদের জন্য পর্যাপ্ত উত্তর হচ্ছে এইটা। আজ রাখি প্রসঙ্গে কল্যাণ ব্যানার্জি বলেন, দিদিকে প্রণাম জানিয়েছি, দিদি তিনবার আশীর্বাদ করেছে, একবার নয় বরং তিনবার আশীর্বাদ করেছে দিদি। Bureau report, Janata Express Digital.
দিদিকে প্রণাম জানিয়েছি, দিদি আশীর্বাদ করেছে, দিদি তিনবার আশীর্বাদ করেছে, ঠিক আছে, একবার নয় তিনবার, তিনবার আশীর্বাদ করেছে।
আচ্ছা, হ্যাঁ।
এটা তো একটা হেরিটেজ, এখানে সেখানে আগে থেকেই আমরা এই হেরিটেজটাকে তৈরি করা হয়েছিল রাজ্য সরকারের সাহায্যে, মিউনিসিপ্যালিটি থেকে ইয়েতে নিয়ে সাহায্যে সেটা তৈরি করা হয়েছিল। তারপরে এখন ওই সোমেন বন্দ্যোপাধ্যায় যিনি এসছেন, লিভারপুল ইউনিভার্সিটির উনি প্রফেসর এবং কালচারাল উইংসটা দেখেন বিভিন্ন জায়গায়, শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষ, দুবাই, তারপরে বিভিন্ন কান্ট্রি আর রয়েছে, উনি প্রায় 7-8টা কান্ট্রিতে উনি লিঙ্ক ইয়ে করেন। সেখান থেকে নিয়ে এসে ওনার, যেহেতু উনি হুগলি ডিস্ট্রিক্টের ছেলে, উনি একটা এখানে এসে অ্যাপ করেছেন, অ্যাপ করে পুরো মিউজিয়ামটা যাতে এই অ্যাপের মাধ্যম দিয়ে পুরোটা দেখা যায়, কারণ বড় তো, সেই বড়টা এটা দেখা যায়, সেই অ্যাপটারই আমরা উদ্বোধন করলাম। এবং আমার সঙ্গে ওনার কথা হয়েছে আগামী দিনে যাতে আরও কিছু কিছু করা যায় সে সম্বন্ধে আমার সঙ্গে ওনার আলোচনা হয়েছে।
দাদা, পার্লামেন্টে আপনি চিফ হুইপ পদ থেকে ইস্তফা দিলেন, কোনো কি কাজ করতে সমস্যা হচ্ছিল সেখানে?
না না, সেটা কোনো কথা না, সেটা কোনো কথা না।
হুম।
মহুয়া মৈত্র আপনাকে বিভিন্ন সময় দেখা গেছে আক্রমণ করতে, আপনাকে কি কোনো অপমানজনক কথাবার্তা বা
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার একজন জুনিয়র অ্যাডভোকেট ভাই আছে, ও খুব সুন্দর একটা কাগজ লিখেছে, আমাকে একটা টেক্সট করেছে। আমি টেক্সটটা পড়ে আপনাদের শুনিয়ে দিচ্ছি। Sir, you are extraordinary talented, educated and well renowned senior advocate practicing all over the courts of the country, particularly in highest court of the country, our apex court. Lady like so-called fluent English speaking kind of lady is just disturbing your mind. Please do not disturb your peace, sir. You are precious to us and our country. You are senior most politician, Lok Sabha elected consecutive time over 2 decades MP. Just ignore her. She does not deserve your attention at all. Pardon me in case you do not approve. So, Mahua Moitra is not my subject matter.
Hmm.
Mahua Moitra is not my subject matter at all. যে ওকে নিয়ে কথা বলবো।
বলছি কালকে
যারা Mahua Moitra is not my subject matter, যে ওকে নিয়ে কথা বলবো। আমার নিজেরই এখন সত্যি সত্যি এই যে জুনিয়র ভাইটি লিখেছে, সে কত প্র্যাকটিক্যালি কত ভালো কথা লিখেছে সেটা এখন আমি বুঝতে পারছি। মানুষের তো অনেক কিছু শেখার আছে। আমি আননেসেসারি মানে আমার সময়, এনার্জি আর মাইন্ড এরকম একটা ওয়েস্টফুল লেডির জন্য আমি খরচা করেছি, আর এর জন্য অনেকের কাছে খারাপ হয়েছে বলেও ফেলেছি, দিদিকেও উল্টো পাল্টা বলে ফেলেছি। এটা না বললেই বোধহয় ভালো হতো।
এর মধ্যে কি দলের সঙ্গে কথা হয়েছে আপনার বিষয়ে?
হ্যাঁ, অনেক কথা হয়েছে আমার সঙ্গে, অভিষেকের অনেক কথা হয়েছে, 1.5 ঘন্টা ধরে কথা হয়েছে পরশু দিন, সুন্দর কথা হয়েছে।
আগামী দিনে আপনি পার্লামেন্টে আওয়াজ তুলতেন, সেই আওয়াজটা এখন কে দেবেন?
আবার দেখা যাবে, কোনো চিন্তা করার কিছু না। এখন তো কিছু হচ্ছে না, প্রচুর কেসের চাপ, প্রচুর প্রচুর মামলা করতে হচ্ছে, অনেকগুলো দেখছেন তো, বিজেপি তো একদম লেগে পড়ে রয়েছে। আর আগামী 6 মাস প্রচুর মামলাও হবে। এদের বিজেপি, সিপিএম, কংগ্রেস সব হাতে হাত মিলিয়ে সব মামলা করছে। সরকারটাকে তো যে চেষ্টা করছে, দিদির ওপর যে আঘাত দেওয়ার চেষ্টা করছে, সে আঘাতটা তো রুখতে হবে। একটু একটু কয়েকটা দিন যাক। আরে এইবারে তো হাউসে কিছু নেই, শুধু তো চেঁচামেচি আর বন্ধ হয়ে যাবে, আর কি আছে।
বলছি নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কালকে ইন্ডিয়া জোটের যে আপনাদের হয়েছে,
ও তো অলরেডি বলে দিয়েছে, তো অলরেডি যে জিনিস বলে দিয়েছে সেই জিনিস আমাকে
হুম,
এমনি কি?
বলছে কেন? যে জিনিস বলে দিয়েছে সেই জিনিস বলছো কেন?
ঠিক আছে।
আজকে নবান্ন অভিযান দাদা।
ও ফালতু জিনিস, ওরা ওদের কোনো কাজ নেই, মানুষের একটা অ্যাটেনশন ড্র করার জন্য আর টিআরপিতে কিছু তোলার জন্য কিছু বলেছে, ওর কোনো দাম নেই ওগুলো, ফালতু জিনিস। আজকে ওদের জন্য যারা 21শে জুলাই নিয়ে আমাদের সমালোচনা করে তো অনেকে, ট্রাফিক বন্ধ আছে, আজকে ওদের জন্য, শুধু ওদের জন্য আমার, আমি জানি না কারা কারা শুনছেন, তাদের প্রত্যেককে বলছি, কেউ কেউ 21শে জুলাইয়ের ওপর অনেক রাগ, অনেক বিতৃষ্ণা, কেন এত বন্ধ হবে, হ্যাঁ।
হুম।
তারপরে হচ্ছে 21শে জুলাইয়ের জন্য অনেক রকম রেস্ট্রিকশন। আজকে 21শে জুলাই, এই আজকের দিনের জন্য কলকাতার বাড়ি থেকে আমার কোন্নগর আসতে 2.5 ঘন্টা লাগলো।
তাও আমার সামনে স্কট আছে, তা সাধারণ মানুষের 4 ঘন্টা লাগবে। যারা 21শে জুলাইয়ের সমালোচনা করছেন তাদের জন্য উত্তর হচ্ছে এইটা।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।